তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন কিছু টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের কাছে অনেকটাই উপকার হয়, তবু সেটা অল্প খরচে। তো চলো আজকে টিপসগুলো শুরু করা যাক। তো আজকে টিপসটা দেখো, সবার বাড়িতে কিন্তু এই বর্ষার দিনে মশা, মাছি, মানে টিকটিকে অনেক ধরনের কিন্তু পোকামাকড়, বিভিন্ন রকমের পোকামাকড় কিন্তু দেখা যায়। তো তার জন্য কী হয় বলো তো, বাজার থেকে কিন্তু আমরা অনেক অনেক লিকুইড মেডিসিন এটা ওটা আনতেই থাকি সব সময়ের জন্য। তো সব সময় তো এনে পারা যায় না বলো তো, ঘরে যেসব জিনিস থাকে সেই জিনিস দিয়েই যদি আমরা বানিয়ে ফেলতে পারি তাহলে আমাদের এই এক্সট্রা পয়সাটার খরচ হয় না, এটাও সঞ্চয় হয়ে যায়। তো তার জন্য আমাদেরকে কী করতে হবে দেখো, আজকে এমন একটা রেমেডি বানাবো আমি, আর সেটা একদম হোম, মানে বাড়িতে যেসব জিনিসপত্র থাকে সেই জিনিসগুলো দিয়ে বানাবো, কিন্তু কাজটা এত সুন্দর হবে তোমরা জাস্ট ধারণা করতে পারবে না। তো চলো আজকের টিপসটা দেখো, এদিকে আমি শুরু করা যাক। তো তোমরা স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর আমি কথা দিচ্ছি আজকের এই টিপসটা তোমাদের ঘরের কাছে কিন্তু ভীষণ পরিমাণে কাজে আসবে। তো চলো, তো এদিকে দেখো আমরা কিন্তু নিয়ে নিয়েছি আমি রসুন আর পেঁয়াজ। তো কী করবো বলো তো, রসুন কিন্তু দেবো না, রসুনের খোসাগুলো দেবো, আর পেঁয়াজও কিন্তু সেটাই করব, পেঁয়াজ দেবো না, পেঁয়াজের খোসাগুলো দেবো, যেগুলো কিন্তু আমরা ফেলে দিই, এগুলো কিন্তু আমাদের কোনো রকম কোনো কাজে আসে না। তো আমরা সবজিতে ব্যবহার করার সময় দেখো এদিকে আমার রসুনগুলো ছাড়ানোও হয়ে গেল, আবার কিন্তু রসুনের খোসাগুলোও ফেলে না দিয়ে আমার কাজেও চলে আসবে। আর পেঁয়াজগুলোও ঠিক একই রকম করে তোমরা পেঁয়াজের খোসা, রসুনের খোসা এগুলো কিন্তু তোমরা রেখে দিতে পারো, একটা প্লাস্টিকে ভরে রেখে দিতে পারো। দেন যখন ফ্রি থাকবে তখন কিন্তু তোমরা এই রেমেডিটা বানিয়ে নিতে পারো, আর এটাতে কিন্তু ভীষণ পরিমাণে কাজ হবে। তো চলো দেখো এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো। তো শুধু কিন্তু এই দুটো জিনিসেই আমি নেব না, এর সাথে আরও অনেক কিছু অ্যাড করব, তো সেগুলো তোমরা দেখতে থাকো। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো ডেটল। ডেটল কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে কম বেশি। তো এদিকে নিয়ে নিয়েছি ডেটল, ডেটল কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। আর কি ভাবছো দেশলাই দিয়ে কী করব, দেশলাই দিয়েই কিন্তু আজকের কাজটা হবে জাস্ট অসাধারণ। তো এদিকে দেশলাই কাঠি নিয়ে নিয়েছি, চার পাঁচটা দেশলাই কাঠিও দিয়ে দিয়েছি, কারণ দেশলাইয়ের কাঠিতে যে বারুদটা থাকে না, ওটা কিন্তু ভীষণভাবে এই টিপসে কার্যকারী। আর তারপরে নিয়ে নিয়েছি কিন্তু আমি মানে বাড়িতে আমাদের যে সার্ফগুলো থাকে, ডিটারজেন্ট পাউডার যেগুলো থাকে, সেটা আমি নিয়ে নিয়েছি দু চামচি। আর তার সাথে নিয়ে নিয়েছি কিন্তু লঙ্কার যে বোটাগুলো থাকে যেগুলো আমরা ফেলে দিই, সেটা নিয়ে নিয়েছি, আর সাথে দুটো লঙ্কা ভেঙেও কিন্তু নিয়ে নিয়েছি। আর এটা আমরা কি করব, এবার এতে কিন্তু কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেবো। আর জল অ্যাড করার পরে তোমরা কিন্তু এইভাবে এটা তিন চার ঘন্টা রেখে দিতে পারো। তো তিন চার ঘন্টা রেখে দিলে কী হবে, এই প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা একটা গন্ধ আছে, সব একসাথে ভালো করে মিশে যাবে। আর যে বারুদটা আছে বারুদটা ওর ভিতরে গলে যাবে। এবার তোমাদের কাছে যদি টাইম বেশি সময় না থাকে তাহলে তোমরা কি করবে চলো দেখাই। এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি একটা সসপ্যান, আর সসপ্যানটির ভিতরে এটা পুরোটা ভরে নিলাম। নিয়ে আমার একটু সার্ফও লেগে আছে বলে ওগুলোও ধুয়ে নিয়ে নিলাম। নিয়ে আমি এটা কি করব, গ্যাসে কিন্তু কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। যাদের কাছে টাইম থাকবে না তারা কিন্তু গ্যাসে এটা দশ পনেরো মিনিট একটুখানি মানে ফোটান্ত ফুটিয়ে নিলেই কিন্তু রেমেডিটা তৈরি হয়ে যাবে। আর অনেকের কাছে যদি একদমই টাইম না থাকে তাহলে কিন্তু তোমরা ওই তিন চার মিনিট ফুটিয়ে নিলেও কিন্তু কাজটা হয়ে যাবে। আর এর ভিতরে কিন্তু যে জিনিসগুলো দেওয়া হয়েছে এটা কিন্তু অনেকটা কাজে আসবে, মানে শুধু যে পোকামাকড় আসবে না এটা না, আরও অনেক ধরনের কাজে আসবে। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর এদিকে দেখো আমার গ্যাসে ফুটতে দিয়েছি, আমি ওই তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম, বাট কালারটা দেখেছো চেঞ্জ হয়ে গেছে কিন্তু, কারণ সবার একটা আলাদা আলাদা গন্ধ থাকে আর একটা আলাদা রকম গন্ধও বেরোচ্ছে। কিন্তু যেহেতু আমি এটাতে সার্ফ অ্যাড করেছি ওর জন্য একটা কি সুন্দর যেন একটা খুশবু আসছে। তো দেখতেই পাচ্ছ এটা আমার সব কিছু অ্যাড করা হয়ে গেল। আর এটা একটু কিছুক্ষণ ধরে আমি ঠান্ডা হতে দিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা নিয়ে নিলাম, নিয়ে আরও কিছুক্ষণ পাঁচ দশ মিনিট মতো রেখে দেবো এটা একটু ঠান্ডা হওয়ার জন্য, যাতে সমস্ত রেমেডি এর ভিতরে ভালো করে মিশে যায়। আর চলো এটা মিশে যাওয়ার পরে কি করব, যাতে এই দেখো এখনও কিন্তু এই বারুদগুলো কিছুটাই আছে কিছুটাই নেই, তো সবগুলো চলে যাবে ততক্ষণ কিন্তু আমি এটা রেখে দেবো পাঁচ দশ মিনিটের মতো। আর রেখে দিয়ে তারপরে কি করব, একটা ছাঁকনি নিয়ে, চা ছাঁকনির যে ছাঁকনিগুলো থাকে ওই ছাঁকনিগুলো নিয়ে আমি কিন্তু এইভাবে ছেনে নেব। আর এইভাবে ছেনে নেওয়া হয়ে গেলে এবার এটা আমি কি কাজে ব্যবহার করব, কোথায় কোথায় ব্যবহার করব, তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এখানে কোনো স্প্রে বোতল কিন্তু নেই, যে এই জন্য আমি এই বোতলটা একটু ছেদ করে নিয়েছি, তো ওই জন্যই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছ এই যে হাতে যে খাবারগুলো, এগুলো আমি এই ভিডিওটা বানাচ্ছিলাম, বানাতে বানাতে আমি যে বাড়িতে থাকি এই বাড়ির ভাবিসাটা আমাকে এসে এগুলো দিয়ে গেল। এগুলো এখানের ওই কোনো বিয়ের তত্ত্বফত্ব যেরকম যায় না, ঠিক এই টাইপের গেলে এগুলো বাড়িতে বানায়, এগুলো কিন্তু খেতে মিষ্টি হয়। তো এই আমাদের বাড়ির ভাবিচাটা উনি ওনার মেয়ের বাড়িতে রাখির যেসব তত্ত্ব পাঠাচ্ছিল, যেহেতু কালকে রাখি, তো রাখির যে তত্ত্ব পাঠাচ্ছিল সেই সাথে এগুলো পাঠিয়েছে, তো আমাকেও দিল। তো আমি ভাবলাম এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, নতুন একটা জিনিস শেয়ার করা হয়ে যাবে। তো আমি আমার এই বোতলটা কিন্তু স্প্রে ছিল না বলে ছেদ করে নিয়েছি, কিন্তু আমার একটু ছেদগুলো বেশি করা হয়ে গেছে, তো এই জন্য জলটা একটু বেশিই পড়ে যাচ্ছে আর কি। আর তারপরে কিন্তু আমি চলে এসেছি গ্যাসে। আমাদের রান্নাঘরে কিন্তু ভীষণভাবে এটা কার্যকারী হয় সবথেকে বেশি, কারণ খাবার দাবার থাকে কিচেনে, ওই জন্য কিন্তু সমস্ত রকমের পোকা পোকামাকড় আর টিকটিকির পটি থাকে, টিকটিকি ঘোরে দেয়ালে, আরশোলা মানে মশা মাছি এভরিথিং কিন্তু মাকড়সা সব কিছু এই কিচেনেই বেশি দেখা যায়। তো এই জন্য ওইভাবে দিয়ে যদি একটু মুছে নেওয়া যায় তাহলে কিন্তু কোনো রকম কোনো পোকামাকড় কিন্তু আসবে না। আর আমাদের কিচেনে যে টাইলস লাগানো থাকে ওই পাথরগুলোও যদি আমি এইভাবে দিয়ে একটু মুছে নিই, কারণ অনেক সময় এই দেয়ালে দেখা যায় টিকটিকি ঘোরে, আবার ওই টিকটিকিতে পটিও করে, সেগুলোও কিন্তু ওই ওয়ালে লেগে থাকে। তো এইভাবে যদি একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু একদম পরিষ্কার থাকবে। আর তোমরা কি কী করতে পারো, ঘর মোছার সময় যদি ঘর মোছার যে জলটা থাকে সেই জলেও একটু অ্যাড করে দিতে পারো। অ্যাড করে দিয়ে যদি পুরো রুম বারান্দা সব কিছু মুছে নাও না, তাহলে কিন্তু কোনো রকম কোনো পোকামাকড় উৎপাত হবে না। আর বাড়িতে বাচ্চা থাকলে তো এগুলো করলে ভীষণ পরিমাণে তুমি কার্যকারী হবে। আর দেখো এইভাবে সিঙ্কে, বেসিনে সব জায়গায় কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ আমার দুষ্টুটা কী করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে।